আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে নাম, নাম সমূহ, একটা নাম নয়, অসংখ্য অগণিত নাম, শুধু 99টিও নয়, অসংখ্য অগণিত নাম। আল হুসনা শুধু সুন্দর নয়, আহসান মানে হচ্ছে সবচেয়ে সুন্দর, যার মুআন্নাস বা স্ত্রীলিঙ্গবাচক শব্দ হচ্ছে হুসনা, সবচেয়ে সুন্দর, সুন্দরতম, অগণিত অসংখ্য নাম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আর মহান আল্লাহর রয়েছে অগণিত অসংখ্য সুন্দরতম নাম, সুন্দরতম অগণিত অসংখ্য নাম। ফাদউহু বিহা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেই নামগুলো দিয়ে ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে বিকৃতি সাধন করে, ইলহাদ করে, শিরক করে, তাদেরকে তোমরা ছেড়ে দাও। সাইয়ুজজাউনা মা কানু ইয়ামালুন, যারা এহেন ন্যাক্কারজনক কাজে লিপ্ত হয়, অর্থাৎ আল্লাহর নামে বিকৃতি সাধনে, আল্লাহর নামে ও গুণে শিরকে লিপ্ত হয়, তারা তাদের কাজের ফল একদিন ভোগ করবেই করবে, প্রতিদান প্রতিফল পাবেই পাবে। অত্র আয়াতের প্রথমে আমি আপনাদেরকে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম 99টি নয়, বরং অগণিত অসংখ্য। দলিল এক হাদিসে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না লিল্লাহি 99 আসমা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, কেউ যদি এই 99টি নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর ফজিলত শুধু এখানেই সীমাবদ্ধ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর শক্তি, পাওয়ার, ক্ষমতা, ফজিলত সীমাহীন ও অপরিসীম, যদি মানুষ বুঝতো, যদি মানুষ জানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে পাঁচ ওয়াক্ত সালাতের পরে, প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে, তাহলে জান্নাতে যেতে তাকে কিছুই বাধা দিবে না, ইল্লাল মাউত, তার মৃত্যু ব্যতীত। অথচ আয়াতুল কুরসি কি এমন ক্ষমতা, কি এমন পাওয়ার, কি এমন মর্যাদা, কি এমন সম্মান, অথচ আয়াতুল কুরসির মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত, পরকাল, জান্নাত, জাহান্নাম কোনো কিছুই বর্ণনা নেই। আয়াতুল কুরসির সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে পুরো আয়াতুল কুরসিটাই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীতে পরিপূর্ণ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হচ্ছেন উনি, লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, আল হাই চিরঞ্জীব, আল কাইয়্যুম চিরস্থায়ী, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি এমন সত্তা যাকে তন্দ্রা এবং ক্লান্তি স্পর্শ করে না। মানুষ টানা না ঘুমিয়ে থাকতে পারবে, মানুষ টানা কাজ করবে আর ক্লান্ত হবে না, এটা হতে পারে না। মানুষ টানা না ঘুমিয়ে থাকলে মারা যেতে বাধ্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রাও স্পর্শ করে না, ঘুম তো বহুদূরের কথা, ক্লান্তিও স্পর্শ করে না। এইভাবে শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী বর্ণনা করা আছে আয়াতুল কুরসিতে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস, কেউ যদি সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে সে যেন সুলুসুল কোরআন, একবার যদি পাঠ করে তাহলে পবিত্র কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করলো। তার মানে যে সূরা ইখলাস তিনবার পাঠ করলো সে পবিত্র কোরআন একবার পাঠ করার সমান নেকি পাবে। অথচ সূরা ইখলাসের মধ্যে, সূরা ইখলাসের এমন কোন শক্তি, এমন কোন ক্ষমতা, এমন কোন পাওয়ার নেই এইটা ব্যতীত যে সূরা ইখলাস পুরোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীতে পরিপূর্ণ। এবং কে প্রতিপালক হওয়ার যোগ্য, কে রব হওয়ার যোগ্য, কে ইলাহ হওয়ার যোগ্য, কে ইবাদত পাওয়ার যোগ্য, কে একটা সিজদা পাওয়ার যোগ্য, কে দোয়া চাওয়া, তার নিকটে দোয়া চাওয়া হবে, এই চাওয়ার যোগ্য, তার মাপকাঠি হচ্ছে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, একক অদ্বিতীয়, আস-সামাদ, যিনি মুখাপেক্ষী নন। পৃথিবীর সবাই কোনো না কোনো কিছুর মুখাপেক্ষী। মানুষ পেশাব পায়খানার মুখাপেক্ষী, ঘুমের মুখাপেক্ষী, খাবারের মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবারের মুখাপেক্ষী তো ননই, বরং তিনি মানুষকে খাবার খাওয়ান। তাই যিনি হচ্ছেন আস-সামাদ, কোনো কিছুর মুখাপেক্ষী, কোনো কিছুর প্রয়োজন তার নেই। আর পৃথিবীতে যত দেবতার পূজা করা হয়, যত পীরের নিকটে চাওয়া হয়, উসিলা দেওয়া হয়, সবাই মুখাপেক্ষী। পেশাব পায়খানার মুখাপেক্ষী, খাবার দাবারের মুখাপেক্ষী, ঘুমের মুখাপেক্ষী। তার মানে সে ইলাহ হওয়ার যোগ্য নয়, সে সিজদা পাওয়ার যোগ্য নয়, সে পূজনীয় হওয়ার যোগ্য নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি। মানে তার পিতাও নাই, তার সন্তানও নাই। তার মানে পৃথিবীতে যত মানুষ মানুষকে পূজা করতেছে, ইবাদত করতেছে, সিজদা করতেছে, চাচ্ছে, তাদের যদি কারো বাপ থেকে থাকে, তাদের যদি সন্তান থেকে থাকে, তাহলে তারা ইলাহ হওয়ার অযোগ্য। তাহলে সূরা ইখলাসের এটাই ফজিলত যে সূরা ইখলাস পুরোটাই আল্লাহর নাম এবং গুণাবলীতে সম্বলিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের এত শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর এত পাওয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বলে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আমি শুরু করছি, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আমি দিন শুরু করছি, যেই নামের শক্তি পাওয়ার এত বেশি, লা ইয়াদুররু মা ইসমিহি, যার নাম দিয়ে দিন শুরু করলে, যার নামের উচ্চারণের সাথে দিন শুরু করলে ওই নামের পাওয়ার ক্ষমতা এত বেশি, লা ইয়াদুররু মা ইসমি, যার নাম সাথে থাকলে ক্ষতি করতে পারবে না কেউ, শাইউন, কিছুই ক্ষতি করতে পারবে না, না আসমানে যারা থাকে তারা, না দুনিয়াতে যারা থাকে তারা, দুনিয়া এবং আসমানের কোনো কিছু, ওই নামের শক্তি এত বেশি যে দুনিয়া এবং আসমানের কোনো কিছুই ওই নাম দিয়ে দিন শুরু করলে ক্ষতি করতে পারবে না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান এবং দুনিয়াতে এরকম কোন শক্তিধর কিছু সৃষ্টি হয়নি, এরকম পাওয়ারফুল ক্ষমতাওয়ালা কারো সৃষ্টি হয়নি যে আল্লাহর নাম নিয়ে দিন শুরু করলে ক্ষতি করতে পারে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পাওয়ার, আসমাউল্লাহিল হুসনা, আল্লাহর নামের ক্ষমতা শক্তি, তার নামের গুণাবলী ক্ষমতা শক্তি পাওয়ার ফজিলত সীমাহীন অপরিসীম, যা বলে বুঝিয়ে শেষ করা সম্ভব নয়। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুধু 99টি নয়, অগণিত। তাহলে এই হাদিসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 99টা উত্তর, এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, হে আল্লাহ, আমি আপনাকে প্রত্যেক ওই নাম দিয়ে ডাকছি যেই নাম আপনি আপনার নিজের জন্য রেখেছেন। আও আনজালতাহু ফি কিতাবিক, অথবা ওই নাম দিয়ে ডাকছি যেই নাম আপনি আপনার কোন আসমানি গ্রন্থ পবিত্র কোরআনে অবতীর্ণ করেছেন। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, ওই নাম দিয়ে ডাকছি যেই নাম আপনি আপনার কোন বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। আও ইস্তাআতারতা বিহি, অথবা আপনি ওই নাম পছন্দ করেছেন। ফি ইলমিল গায়বি ইনদাক, ইলমুল গায়ব অদৃশ্যের জ্ঞানে, গায়েবের জ্ঞানে আপনার নিকটে আপনি আপনার জন্য পছন্দ করেছেন, কিন্তু আপনি পবিত্র কোরআনে অবতীর্ণ করেননি, আপনার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাননি। এটা আপনার নিকটে আপনার ইলমুল গায়বে আছে, ওই নাম দিয়েও আমি আপনাকে ডাকতেছি। এই হাদিস প্রমাণ করে যে কিছু নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আছে যেগুলো তিনি পবিত্র কোরআনেও অবতীর্ণ করেননি, যেগুলো তিনি তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাননি। এই হাদিস প্রমাণ করে যে মুহাম্মদ আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধু 99টি নাম নয়, অগণিত অসংখ্য নাম, তার মধ্যে 99টি নামের বর্ণনা কোরআন এবং হাদিসে এসেছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো হয়েছে।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী বলতে গিয়ে দুটো বিষয়ের দিকে ইঙ্গিত দিই। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আ'লাম, আরেকটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম আওসাফ। আমি আরবি শব্দ বললাম, অনুবাদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুধু নাম নয়, বরং দু আওসাফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের যে অর্থ সেই গুণের সর্বোচ্চ রূপ, সর্বোচ্চ স্তর এবং মহান স্তরে সেই গুণ তার মধ্যে পাওয়া যায়। একদল ফেরকা পরবর্তীতে আবির্ভূত হয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে শুধু নাম হিসেবে রেখেছে, এটা তার নাম বাস। যেমন আমাদের মানুষের মধ্যে যে নাম রাখা হয়, এই নাম দিয়ে কেউ দাবি করতে পারবে না যে আমার নাম শুধু আমার নাম নয়, বরং আমার নাম আমার আওসাফ, আমার গুণেরও প্রমাণ বহন করে, এটা দাবি করতে পারবে না। যেমন একজনের নাম আপনি রেখেছেন আফজাল, আফজাল শব্দের অর্থ হচ্ছে সর্বোত্তম। অথচ সে দেখেন একজন চোর হতে পারে, ডাকাত হতে পারে, সে একজন গ্রামের নিকৃষ্ট ব্যক্তি হতে পারে, সমাজের নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি হতে পারে। তাহলে তার নাম শুধু তার নাম আলাম, শুধু চিনার জন্য ব্যবহার করা হয় যে তোমার নাম আফজাল, বাস এতটুকু। আওসাফ, ওই নামের অর্থ তার মধ্যে থাকতো, এটা জরুরি নয়। তো পরবর্তীতে একদল ফেরকা আবির্ভাব হয়েছে যারা মনে করে আল্লাহর নাম শুধু আল্লাহর নাম ডাকার জন্য, বাস পরিচয়ের জন্য, চিনার জন্য, কিন্তু ওই নামের অর্থ তার মধ্যে থাকতে হবে এই কথা নয়। কিন্তু এই আকীদা চরম ভ্রান্ত এবং ভুল। বরং আল্লাহর যতগুলো নাম আমরা জানি, প্রত্যেক নামের যে অর্থ, ওই অর্থের সর্বোচ্চ স্তর, ওই অর্থের সর্বোচ্চ গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য রেখেছেন আলিম, জ্ঞানী। তার মানে জ্ঞানের সীমাহীন, অসীম এবং জ্ঞানের সর্বোচ্চ মহান স্তরের অধিকারী হচ্ছেন তিনি। আর এই জন্যই তিনি ইবাদতের যোগ্য। কেন? যে তিনি আলিম, অসীম জ্ঞানের অধিকারী, সীমাহীন জ্ঞানের অধিকারী, জ্ঞানের সর্বোচ্চ স্তরের অধিকারী, এই জন্য তিনি ইলাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জ্ঞানের বর্ণনা দিতে গিয়ে বলছেন, ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি একমাত্র আল্লাহর নিকটে রয়েছে। লা ইয়ালামুহা ইল্লা হু, অদৃশ্য জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ জানে না। এমনকি ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, সমুদ্রের অতল গহ্বরে কি আছে, আটলান্টিক মহাসাগরের অতল গভীরে কি আছে, সেই জ্ঞান আল্লাহ রাখেন। ওয়াল বার, জমিনের কোন কোনায় কি লুকিয়ে আছে সেই জ্ঞান আল্লাহ রাখেন। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন, এমনকি গাছের একটা পাতাও নড়ে না যে নড়ার জ্ঞান আল্লাহ রাখেন। মানে প্রতি সেকেন্ডে সারা পৃথিবীর যত কোটি গাছের পাতা নড়ছে, এই নড়ার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিস, জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো কঙ্কর, ধূলিকণা, পাথরকণা, বালিকণা, প্রত্যেক কিছুর জ্ঞান ইল্লা ফি কিতাবিন মুবিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত জ্ঞানী, এত জ্ঞানী, এত জ্ঞানী যে আলিমুম বিযাতিস সুদূর, সারা পৃথিবীর কোটি কোটি মানুষ তাদের অন্তরে কি কল্পনা করতেছে তার এক মানুষ তো জানে না, জানে না, পৃথিবীর কোনো যন্ত্র মেশিনও জানে না। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, কিন্তু কোটি কোটি মানুষ অন্তরে কি কল্পনা করতেছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই অসীম, সীমাহীন এবং জ্ঞানের সর্বোচ্চ স্তরের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের যোগ্য এবং তিনি একমাত্র ইবাদতের যোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরো যত গুণ রয়েছে সব গুণগুলো ঠিক এরকমই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য দাবি করেছেন যে তিনি রহমান, নিজের জন্য দাবি করেছেন যে তিনি রাহিম। রহমানের দয়া এত সীমাহীন, এত বিশাল, এত মহাদয়া, দয়ার এত সর্বোচ্চ স্তরে তিনি অধিষ্ঠিত, দয়ার এত সর্বোচ্চ গুণ তার মধ্যে রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন আল্লাহর দয়া 100 ভাগে বিভক্ত। একটা দয়া তিনি পৃথিবীর সকল জীব জন্তু জানোয়ার মানুষ জিন পশু পাখির মধ্যে ভাগ করে দিয়েছেন। ওই একটা দয়ার বদৌলতে আদম থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত হাজারো কোটি মানুষ তার স্ত্রীকে, তার সন্তানকে, তার বাপকে, তার মাকে ভালোবেসে যাচ্ছে, বাসতেছে। সারা পৃথিবীর প্রত্যেক জীব জন্তু জানোয়ার একজন আরেকজনের উপর দয়া করতেছে। আমি আপনার কাছে যে হাত পাচ্ছি আপনি দয়া করছেন, আরেকজন আরেকজনের কাছে সহযোগিতা চাচ্ছে সে দয়া করছে। সারা পৃথিবীর কোটি কোটি মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত জনের উপর দয়া করতেছে সব দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 100 ভাগের দয়ার এক ভাগ। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়ালু! এত বড় দয়ালু হওয়ার কারণেই তার নিকটে না চাইলে তিনি রাগ করেন এবং এটাকে তিনি অহংকার মনে করেন, এটা তার দয়া। যেহেতু তিনি এত বড় দয়ালু, এই জন্যই তিনি চান যে মানুষ তার নিকটে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামি', আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাসীর, শুনেন এবং দেখেন। মানুষের শুনে এবং দেখে, মানুষের শোনা এবং দেখা, আল্লাহর শোনা এবং দেখার মধ্যে আসমান জমিন পার্থক্য রয়েছে। মানুষ যদি কানে কানে আস্তে আস্তে কথা বলে মানুষ শুনতে পাবে না, অল্প একটু দূরের কথা মানুষ শুনতে পাবে না, ওই কোনায় কে কথা বলছে সে কথা মানুষ শুনতে পাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পৃথিবীতে যত মানুষ যে কথা বলতেছে প্রত্যেকের কথা একসাথে সারা পৃথিবীর সকল মানুষের, কোটি কোটি মানুষের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে শুনতেছে। সামির, বাসীর, মানুষ দেখে, মানুষের চোখে যখন আলো রিফ্লেক্ট করে তখন মানুষ দেখতে পায়, হয় সূর্যের আলো না হয় মানুষের কৃত্রিম বাতির আলো। আর যখন আলো রিফ্লেক্ট করে না তখন মানুষ দেখতে পায় না। মানুষের চোখের সীমা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকার রাতে কালো পাথরের উপর চড়া কালো পিঁপড়াকেও দেখতে পায়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুধু নাম নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেক নামের যে অর্থ আছে ওই অর্থের সর্বোচ্চ স্তর, অসীম সীমাহীন স্তরের মালিক হচ্ছেন তিনি। ওই গুণের সর্বোচ্চ স্তরের মালিক হচ্ছেন তিনি। এই জন্যই ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নির্দেশ দিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও গুণাবলী রয়েছে, ফাদউহু বিহা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও গুণাবলী দিয়ে তাকে ডাকো। এই উদউ, ডাকো, এটা মানুষ কিভাবে ডাকবে? আল ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই আয়াত এবং ওই হাদিস, কোন হাদিস? যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিল্লাহি 99 আসমা, আল্লাহর রয়েছে 99টি নাম, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে 99টি নাম আয়ত্ত করে নেবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই আয়াত, যে আয়াতে আল্লাহ বলছেন আল্লাহর সুন্দরতম অসংখ্য অগণিত নাম আছে, ডাকো, আর আল্লাহর রাসূল বলছেন আল্লাহর 99টা নাম আছে, আয়ত্ত করলে জান্নাতে যাবে। এই আয়াত এবং এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন আল্লাহর নামের ডাকার আর আল্লাহর নামকে আয়ত্ত করার কয়েকটা পদ্ধতি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে ডাকা এবং আয়ত্ত করার প্রথম পদ্ধতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সমূহ মুখস্থ করা। এটা এক নাম্বার। কিন্তু শুধু মুখস্থ করলে মানুষ জান্নাতে চলে যাবে, আর মুখস্থ করলে ডাকা হবে তা নয়। মুখস্থ করার পরে দুই নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ইবাদত করার উপায়, দ্বিতীয় উপায়, পরিস্থিতির বিবেচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই নাম স্মরণ করা যেই নাম ওই পরিস্থিতির সাথে খাপ খায়। যেমন মানুষের জ্ঞানের দরকার, তাহলে জ্ঞানের সাথে খাপ খায় এমন নাম, ইয়া আলিম আল্লিমনি, হে মহাজ্ঞানী আপনি আমাকে জ্ঞান দেন। পরিস্থিতির বিবেচনা। মানুষের ক্ষমা দরকার, ইয়া রহমান ইয়া গফুর, হে মহা ক্ষমাশীল, হে অসীম দয়ার অধিকারী, আপনি আমার প্রতি দয়া করেন, আপনি আমাকে ক্ষমা করেন। বিপদে পড়েছে, ইয়া মুগীস আগিসনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হচ্ছে মুগীস, হে বিপদ থেকে উদ্ধারকারী, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। তাহলে পরিস্থিতির বিবেচনায় ইয়া রাজ্জাক, রিজিকের দরকার, রুজির দরকার, গরিব, ইয়া রাজ্জাক, হে রিজিকের মালিক, হে রিজিকের দাতা, রুজুকনি, আপনি আমাকে রিজিক দেন, আপনি আমাকে রিজিকে বরকত দেন। তাহলে যেই পরিস্থিতিতে মানুষের যেই প্রয়োজন, সেই প্রয়োজনের আলোকে মানুষ আল্লাহর নামগুলোর মধ্যে থেকে তার প্রয়োজন অনুযায়ী নাম বাছাই।